পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাভালাম পথশ্রী প্রকল্প নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বলেন, রাজ্য সরকার পথশ্রী প্রকল্প শুরু করেছে। আগে এই প্রকল্পের আওতায় কেবল গ্রামীণ এলাকার রাস্তা নির্মাণ বা মেরামত করা হতো। তবে এই প্রকল্পের চতুর্থ সংস্করণে শহরাঞ্চলের রাস্তাও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই জেলায় গ্রামীণ এলাকার একশো পঁয়ষট্টিটি রাস্তার কাজ করার কথা ছিল। সবগুলি চিহ্নিত করার পর জেলা প্রশাসন কর্তৃক একশো ষাটটি রাস্তার কাজ করার প্রস্তাব পাঠানো হয়েছে। প্রস্তাবিত রাস্তার দৈর্ঘ্য একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার। এর জন্য মোট খরচ হবে অষ্টআশি কোটি টাকা। তিনি জানান, যে সমস্ত কাজের জন্য টেন্ডার জারি করা হয়েছে এবং এর মধ্যে একশো আটটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শহরাঞ্চলে এই কাজটি পৌর নিগমের দ্বারা করা হবে। Asansol পৌর নিগম এলাকায় এই কাজটি Asansol পৌর নিগমের দ্বারা হবে এবং Durgapur পৌর নিগম অঞ্চলে এই কাজটি Durgapur পৌর নিগম দ্বারা করা হবে। Asansol পৌর নিগম এলাকায় আড়াইশোটি কাজ রয়েছে, যার মোট দৈর্ঘ্য প্রায় দুশো কিলোমিটার। অন্যদিকে Durgapur পৌর নিগম এলাকায় একশো দশটি কাজ রয়েছে, যার মোট দৈর্ঘ্য ষাট কিলোমিটার। Asansol এবং Durgapur উভয়ের জন্যই মোট ব্যয় হবে প্রায় একশো কুড়ি কোটি টাকা। তিনি আরও জানান, এই সমস্ত কাজের জন্য দরপত্র জারি করা হয়েছে এবং তিনি বলেন, রাজ্য সরকার আঠাশ কোটি টাকা বরাদ্দ করেছে পথশ্রী প্রকল্প এবং আমার পাড়া আমাদের সমাধানের জন্য, তাই তহবিলের কোনো অভাব হবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের একটা বিশেষ উদ্যোগ, যেটা গ্রামের দিকে ছোট ছোট রাস্তা আছে, ওটা রিপেয়ারিং এবং কনস্ট্রাকশন করার একটা প্রকল্প। এটা পথশ্রীর আন্ডারে পথশ্রী থ্রি অবধি অনেকটা কাজ হয়েছে আমাদের জেলাতেও। এখন রিসেন্টলি আমাদের এখন এই মাসে এই মাসে পথশ্রী ফোর পথশ্রী ফোর মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম পথশ্রী ফোর কাজ এটা প্রকল্পটা রাজ্যে সমস্ত জায়গায় শুভ উদ্বোধন করলেন। আমাদের জেলাতেও অনেকটা রাস্তা আছে, ওটাও এর মধ্যে আছে পথশ্রী ফোর অধীনে। যেমন এখানে এইবার প্রথমবার আরবান এরিয়াতেও পথশ্রীর আন্ডারে প্রকল্পগুলো দেওয়া হয়েছে, রাস্তাগুলো। পথশ্রী থ্রি অবধি রুরালেই ছিল, এ পথশ্রী ফোরে আরবান আরবানও এসে গেছে। তো আমি রুরালটা বলি প্রথমে। রুরালে আপনার ওয়ান সিক্সটি ফাইভ রাস্তা ছিল, ওয়ান সিক্সটি ফাইভ এর মধ্যে আমরা এনকোয়ারি করে one sixty one sixty roads approval আমরা অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছি। তার লেংথ হলো one seventy six point five kilometre. তার অ্যামাউন্ট হলো যেটা এস্টিমেটেড অ্যামাউন্ট প্রায় এইটি এইট ক্রোর রুরাল এরিয়ায়। তার মধ্যে আমাদের সমস্ত কাজগুলো টেন্ডার হয়ে এসেছে, একশো আট কাজ স্টার্ট হয়ে গেছে। তার মধ্যে বাকি কাজগুলোও খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে। এটাও কাজ যেমন বড় ছোট আছে সেই হিসাবে তাড়াতাড়ি আমরা শেষ করব, এই ইনস্ট্রাকশনটা সবাইকে দেওয়া আছে। সেকেন্ড আছে আমাদের আরবান যে পথশ্রী, যেটা এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট করছে Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় আর Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায়। Asansol কর্পোরেশন এলাকায় আপনার কাজগুলো আছে প্রায় আড়াইশো আড়াইশো কাজ, প্রায় দুশো কিলোমিটার লম্বা। Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনে আছে একশো দশ, প্রায় ষাট কিলোমিটার লম্বা। দুটো মিলিয়ে প্রায় এস্টিমেটেড ভ্যালু হবে একশো কুড়ি কোটি, একশো কুড়ি কোটি টাকা এর এর অধীনে কাজগুলো হবে পথশ্রী ফোরে। এটা পুরোটাই টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার ম্যাচিউর হবে নেক্সট উইক থেকে। যেভাবে ম্যাচিউর হবে এই কাজগুলো Asansol municipal corporation, Durgapur municipal কর্পোরেশনে কাজগুলো মাঠে নামবে। সো এটা গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে, এটা কাজগুলো যেমন বড় ছোট আছে সেই হিসাবে এক মাস দেড় মাসের মধ্যে সমস্ত কাজগুলোকে শেষ করতে হবে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.